বাংলাদেশের মানুষের প্রতি সম্মান প্রদর্শন করেছে। 70-এর নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য যে রূপরেখা তৈরি করেছে, আমরা অস্বীকার করি নাই। কিন্তু আজকে সংস্কারের নামে বিলম্বিত হবে, সংস্কারের নামে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তরে দেরি হবে, এটা মানুষ আপনাদের কাছে চায় না। তাই স্পষ্ট, প্রেস সচিব কি বললেন, মাননীয় প্রধান উপদেষ্টা কি বললেন, আমরা উপদেষ্টার কথাই শুনব। অনুগ্রহ করে রোড ম্যাপ সুনির্দিষ্ট দিয়ে দেন, নির্বাচনের তারিখ ঘোষণা করে দেন। কে কি বললো এটাতে কিছু আসে যায় না, জনপ্রতিনিধিরাই ঠিক করবে কোনটা পুরোপুরি সংস্কার হবে, কোনটা হবে না। তাই আপনাদের দায়িত্ব অপরিসীম। দেখেন, চক্রান্ত কিন্তু শুরু হয়েছে, শুরু হয়ে গেছে। স্বাধীনতার বিজয় দিবস মোদি পালন করে, অদ্ভুত। আরে হেলিকপ্টার চললো সেদিন আমরা জানি, খোকার নেতৃত্বে আমরা আশেপাশেই ছিলাম, অনেক জীবিত আছে, ইশতিয়াক আমার মুক্তিযোদ্ধার সেক্রেটারি সাদেক খান। ওসমানী কেন আসলো না, ইতিহাস বের করতে হবে। ওসমানীর হেলিকপ্টার কেন খারাপ, আসলে কি খারাপ ছিল না পাকিস্তানি অস্ত্র শস্ত্র সারেন্ডার করে সব আধুনিক অস্ত্রগুলো ভারতে নিয়ে যাওয়ার পরিকল্পনা? সহযোগিতা করেছেন, সম্মানও করেছে। 7 দিনে একবেলা খাওয়াইছেন কুমড়া গরম করে সিদ্ধ করে, সেটাও আমরা মেনে নিয়েছি। কিন্তু ইস্ট পাকিস্তানের কায়েদে আজমের ছবি মার্কা 500 টাকার নোটগুলো তো লুট করে আপনারাই নিয়েছেন। তখন ইন্ডিয়ার 1 টাকা কত আর পাকিস্তানের 1 টাকা কত ছিল? এগুলো কথা বললে অনেকে মনে করবেন হিন্দুস্তান বিরোধী, ভারত বিরোধী। ভারত বিরোধী তো অবশ্যই করব। যে ভারত আমাকে সমর্থনের নামে আমার দেশের সম্পদ লুট করে নিয়ে যাবে, আমার দেশের গণতন্ত্র হত্যা করবে, আমার দেশের অন্য দলকে জোর করে নির্বাচনে আনবে, তার বিরোধিতা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলে করবে, অনেকে করবে। 2014 সালে সে হাসপাতালের এরশাদের করুণ কাহিনী আমার মনে আছে, দস্তখত নাই এমপি হয়ে। সাংবাদিক বন্ধুগণ, আজকে তাই অনেক কথা বলতে হয়, বলার প্রয়োজন নেই, কারো মনে কষ্ট দিতে চাই না। দয়া করে সোজা হয়ে যান। হিন্দুস্তান, ভারতের উদ্দেশ্যে বলব। ওই মমতা দিদি কি বললেন, মোদি কি বললেন, বিজয় দিবস কি বললেন, কে পালন করবে, কিচ্ছু আসে যায় না। আমি একদিন বলেছিলাম, আগরতলায় লং মার্চ করেছে তিনটি সংগঠন, আরে আগরতলার পাশে ব্রাহ্মণবাড়িয়াই যথেষ্ট আপনাদেরকে ঠেকাবার জন্য। বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন, গরিব হতে পারি, মনটা এত বড়। দয়া করে এসব কথাবার্তা বন্ধ করেন। ফেলানির ঝুলন্ত লাশও আমরা দেখেছি, প্রতিদিন গরু আনার নামে মানুষকে হত্যা করছে সেটাও জানি। সারা খাতুনের বক্তব্য আমার মনে আছে পার্লামেন্টে, শেখ হাসিনা আজকে ভারতে বসে আরামসে সকালে কফি খান আর মাঠে হাঁটেন, পার্কে হাঁটেন, থাকেন না, আরাম করে থাকেন। বাংলাদেশে আপনাকে আসতেই হবে, বিচারের সম্মুখীন আপনাকে হতেই হবে। কোন শক্তি আল্লাহ রসুল ছাড়া নাই। আয়নাঘরে একদিনের হলে আপনাকে নিতে হবে। আপনি খালেদা জিয়াকে যদি জেলখানায় রাখতে পারেন, আপনাকেও কাশিমপুর যেতে হবে। তাই মোদি।